আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো আজকে আমরা প্রথমে হাঁসটারে কুড়া দিয়ে দিতেছি, দেওয়ার পরে একটা হাঁস ধরবো, ধরে এটারে সুস্বাদুভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে থাকুন। এই যে হাঁসের যে খাবারটা আছে এখানে বাদ দিছি, তারপরে ওই যে ধানের যে আটা থাকে কুড়া, এটাকে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন আমি এই যে হাঁসের হাঁসের খাবারটা আমি দিয়ে দিতেছি। দেখেন কতটা সৌন্দর্য নিয়ে ওরা খাইতেছে। কোনটা জানি, ও ওইটা। আহ তো অবশেষে হাঁসটাকে ধরে নিয়েছি। এই ছিল কেন, চুপ চুপ। হাঁসটাকে সুন্দর করে রান্না করে দর্শক আপনাদেরকে দেখাবো। শীত শীত চলে আসলো, আশা করি অনেক মজা হবে ইনশাল্লাহ। ওদিকে হাঁস জবাই করা প্রস্তুতি চলতেছে, তার পাশাপাশি আপনাদেরকে সবজিগুলো আমি দেখিয়ে দিলাম। তো দেখেন মাশাল্লাহ দিয়ে মালটা অলরেডি মালটাটা হয়তো পেকে গেছে, তার পাশাপাশি নতুনও মালটা আসছে, মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে। তো দেখেন দর্শক, আমি ওই যে গ্যান্ডারি যেটাকে কুশিয়াল বলা হয়, এখানে রোপণ করার পরে মাশাল্লাহ দেখেন অনেক বড় হয়ে গেছে, মনে হয় যে আর চার তিন চার মাস পরে খাওয়া যাবে। এটা আছে আমলকি গাছ, আমি জানি না আমলকি হয় কি না। তার পাশাপাশি বড়ই গাছ আছে, ফুল আইসা পড়ছে। তারপর আমড়া গাছ আছে, এখানে আছে ভ্যানানা ম্যাঙ্গো। ড্রাগন গাছের একটা ড্রাগনও এখনো হয় নাই, বুঝলাম না কি সমস্যা। দূর একই বালতির ভিতরে দিয়ে দিচ্ছি টমেটোর গাছ। এই যে দেখেন টমেটোর মাশাআল্লাহ ফুল আসতেছে। হাঁসে সুন্দর মতন খেয়ে ওরা এখন এই যে খেলা করতেছে, পানির পানি পাইয়ে খেলা করতেছে দেখেন। খাও খাও, তোমরা কুড়া খাও, তোমাদেরকে চালও দিতে পারবো না, ভাতও দিতে পারবো না, তোমরা কুড়া খাও, ঠিক আছে? তো আমি এখানে ওই যে ভেজগুলা ডালাই দিয়ে শর্টফলগুলো শর্ট পিলার কমপ্লিট করে নিয়েছি। তখন এই যে দেখেন এটা ডালাই দেওয়া হয় নাই বেশ, এটা সিসি ডালাই কমপ্লিট আর কি।
দর্শক, আর একটা মজার জিনিস কি দেখেন, আপনাদেরকে তো প্রথম দেখাইছি যে আমার কলা গাছে প্রথমে একটা কলা আসছে, ওই যে ওই যে দেখতে পারতেছেন ওইখানে একটা কলা আসছে। তার পাশাপাশি আমি চাইছিলাম এগুলো কাইটে ফেলাইমু, তার পাশাপাশি মাশাল্লাহ দেখেন এইখানে একটা চলে আসলো। তো শুধু শুধু কাইটে ফেলাইলে তো আমার আরো লস হইতো। কি সুন্দর মাশাল্লাহ আহ আইসা পড়লো। দেখেন কি সুন্দর কলা আসতেছে। আলহামদুলিল্লাহ, এই কলার যে ফুলটা এটাও একদিন বিভিন্ন এটা কেটে একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন বাহিরের কি সকালবেলার সৌন্দর্যটা। আসলে শীত অলরেডি চলেই আসলো দেখতে দেখতে। আমার শীতেরই প্রয়োজন, কারণ এতটা পরিমাণ আমি কষ্ট পাইছি গরমে, বাংলাদেশে আসার পরে অনেক কষ্ট পাইছি। দেখেন শীতের দিনে বাইরের কতটা সৌন্দর্য ভিউ, সূর্য মামা উঠতে আছে আস্তে আস্তে মাশাল্লাহ। এটা ধান ক্ষেত, ধান অলরেডি চলে আসলো। আমার বাসার বাইরে যে দোকানে, এখানে আবার এই যে কিছু আলুর শাক রোপণ করা হয়েছে, আব্বাই রোপণ করছে। এখানে আলুর শাকও খেতে হবে, চিংড়ি মাছ দিয়ে অনেক মজা হয় আলুর শাক। ওই যে এইটা নিয়ে ফালাইছিলাম ভিতরে কাজের জন্য, এগুলো এনে ফালাইছে যে ভাঙ্গে আর পিলারের ঢালাইয়ের জন্য আর কি ইটগুলো ফালানো হয়েছে। দেখেন কতগুলা কচুরি ফুল এখানে দাঁড়িয়ে রয়েছে। এই ফুলের জন্য আমার বাচ্চারা খুবই পাগল। কিছুদিন ঝামেলা থাকাতে, দৌড়াদৌড়ি থাকাতে আসলে আমার এখানে যে টাঙ্কির ভিতরে যে মাছগুলো আছে, মাছগুলো আর খাবারও দেওয়া হয়নি, দেখাও হয়নি। আসলে আপনারা ভুল বুঝবেন না, একটা জিনিস কি, আমার যে নতুন দোকানগুলো, এই দোকানগুলোর এই টাঙ্কি দোকানগুলো গুলো এখনো কমপ্লিট করি নাই, ব্যবহারও করা হয় নাই। তো এই দোকানেরই টাঙ্কি এইটা, এটা ইউজ করা হয় না, ব্যবহার করা হয় না, নতুন টাঙ্কি। তো এই টাঙ্কির এখানে কিছু মাছ ছাড়ছি আমি, মাছগুলো আমি ধরে ধরে অনেক সময় খাইছি। তো এখন এই বিভিন্ন ব্যস্ততার কারণে মাছগুলো আর দেখাশোনা করা হয়নি, এগুলোর খাবার দিতে হবে। তার পাশাপাশি মাশাআল্লাহ ফুলগুলা কি সুন্দর পড়ছে।
তো অবশেষে হাঁসটা জবাই করা কমপ্লিট হয়ে গেল। এখন হাঁসটাকে পরিষ্কার করে নিতেছে। এইখানে আবার কিছু আলু কাইটা নিতেছে। তো এখানে ভাতটা রান্না করতেছে, তার পাশাপাশি এখানে ইলিশ মাছ ভাজি করতেছে। দেখেন দর্শক, আমাদের ভোলা জেলার মেঘনা নদীর ইলিশ মাছ খুবই সুস্বাদু। কে কে আসবেন খাওয়ার জন্য আপনারা চলে আসুন ভোলাতে। এখন মাছ খুবই সস্তা যাইতেছে। এই মাছগুলো আমি আড়াইশো টাকা কেজিতে কিনছি, খুবই সস্তায়। তো এখানে আমরা সিসি ক্যামেরায় আমরা ওয়েট করতেছি যে আমার বাচ্চার মাদ্রাসার গাড়ি কখন আসবে, সেজন্য আমরা ওয়েট করতেছি। এখানে আমার বাচ্চায় এই যে ওয়েট করতেছে, ওর নাস্তা টাস্তা করে ও ওয়েট করতেছে ওর গাড়ি কখন আসবে। আম্মু, তুমি কি মাদ্রাসায় যাইবা?
জি।
আচ্ছা, তোমার মাদ্রাসা কি বেশি দূরে?
জি না।
কাছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি নাস্তা করছো?
জি।
ঠিক আছে। আসলে একটা জিনিস কি, এইখানে আমরা এই গর্তটা করা হয়েছে মূলত একটা পরিকল্পনা করছি যে এখানে একটা সুইমিং পুল করবো। তার পাশাপাশি যেহেতু ঘরের কাজ ধরছি, মাটিরও প্রয়োজন আছে, সেই জন্য এই গর্তটা করা। কিছু কাজ করছি, পরে তো বন্ধ রাখছি আপাতত। এই মুরগি, তোমরা ডিস্টার্ব করো কেন? আচ্ছা আম্মু, তুমি না বললা যে তুমি নাস্তা করছো, এখন আর তুমি আবার কি খাইতেছো? ইলিশ মাছ ভাজা, সুস্বাদু মেঘনা নদীর, মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমার বাচ্চারা ইলিশ মাছ ভাজা খাইতেছে, খুবই সুস্বাদু আমাদের ভোলা জেলার মেঘনা নদীর ইলিশ মাছ। দেখেন দর্শক, আপনাদের সবাই দাওয়াত রইল, চলে আসুন দর্শক। আম্মু ভালো লাগে খুব? মাশাআল্লাহ, ঠিক আছে খাও, তুমি মজা করে খাও। তুমি তো হাতে মেহেদিও দিছো মাশাআল্লাহ। এখানে সোহেলদা গেটুস লাগানি ফ্যাস লাগানি দেখেন কিভাবে শুইছে, মনে হয় যে আকাশ ভাঙ্গা পড়বো, সেজন্য পা দুইটা উপর দিকে দিয়া ও শুয়ে রয়েছে, এখন উঠতেছে না।
বাচ্চাটা অবশেষে মাদ্রাসায় চলে যেতেছে আমার বাচ্চা। তো আম্মু, একটা জিনিস আমি ফলো করলাম, আজকে তুমি ব্যাগ নিতেছো না কেন?
পরীক্ষা।
তোমার পরীক্ষা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। তো তোমার গাড়ি তো আসতেছে এখন, আমাকে ফোন করলো। এদিকে তাকাও, তোমার আঙ্কেলও দেখতেছে না তোমার দিকে।
অবশেষে নুসরাতের বাবা নুসরাতকে মাদ্রাসার গাড়িতে উঠিয়ে দিতে গেল, কারণ বাচ্চা মানুষ তো সেট করে বসার জন্য, বসে দেওয়ার জন্য শিখে দিতে গেছে, এমনকি বসানোর জন্য গেছে। ছোট মানুষ তো নিজের সিট মতো নিজে বসতে পারে না। তো এটাই হলো বাবা সন্তানের আদর।
সো দর্শক, আপনারা তো সবাই দেখছেন যে সকালে হাঁসটা জবাই করছি, তার পাশাপাশি মুরগি রান্না করছি। এখন খাইতে বসছে। তো আছো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।